22 তারিখ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন, তার আগে আজ 30 ডিসেম্বর অযোধ্যা যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখান থেকেই অমৃত ভারত এক্সপ্রেস সহ বেশ কিছু ট্রেনের উদ্বোধন করবেন তিনি। জানা গেছে এই অমৃত ভারত এক্সপ্রেস বাংলার মালদা থেকে বেঙ্গালুরু অবধি যাতায়াত করবে। আপাতত ঠিক হয়েছে সপ্তাহে একদিন এই ট্রেন চলবে।
আজ শনিবার অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা টাউন স্টেশন থেকে এই ট্রেনটি চলাচল করবে বেঙ্গালুরু টার্মিনাস পর্যন্ত। জানা গেছে এদিন অমৃত ভারত এক্সপ্রেসের পাশাপাশি এদিন আরও 6টি বন্দে ভারত এক্সপ্রেসেরও শুভ সূচনা করবেন তিনি।
মালদা থেকে ছেড়ে ডানকুনি হয়ে এই আন্দুল দিয়ে বাগনান হয়ে পৌঁছে যাবে খড়গপুর, এরপর উড়িষ্যার বালাসোর হয়ে পৌঁছে যাবে বেঙ্গালুরু। এই 42 ঘন্টার সফরে যাত্রীরা আরামদায়ক কোচে যাত্রা করতে পারবেন এমনটা জানা যাচ্ছে।
এই অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন উপলক্ষে মালদা টাউন, নিউ ফারাক্কার মতো বিভিন্ন স্টেশনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানা গেছে এই ট্রেন উদ্বোধন উপলক্ষে মালদা টাউন, নিউ ফারাক্কার মতো বিভিন্ন স্টেশনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
জানা গেছে এই ট্রেন প্রায় 42 ঘন্টা সময় নেবে মালদা থেকে বেঙ্গালুরু অবধি পৌঁছতে। 22টি কোচ থাকবে এবং সর্বোচ্চ গতি 130 কিলোমিটার এমনটাই রেল সূত্রে জানা গেছে। তবে আপাতত একটি দিনই ট্রেনটি চলাচল করবে, পরে আরও দিন বাড়ানোর সম্ভাবনা রয়েছে এমনটাই রেল সূত্রে জানা গেছে। কল্যাণ অধিকারী, Amta 24x7।
অমৃত ভারত এক্সপ্রেসে 22টি কোচ থাকবে এমনটা জানা গেছে। এতে 1800 যাত্রী সফর করতে পারবেন। পুশ পুল প্রযুক্তিতে চলবে এই ট্রেন। এই আবহে ট্রেনের উভয় প্রান্তেই WAP5 engine যুক্ত থাকছে। আপাতত এই ট্রেনে 22টি কামরা নন এসি স্লিপার হবে আর 8টি কামরা হবে জেনারেল শ্রেণী। এছাড়াও 2টি কামরা হবে লাগেজ ভ্যান, এমনটাই সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে।